জয়েন্ট ফ্যামিলিতে অনেকগুলি সদস্য থাকায় যখনই খাওয়া দাওয়া হয় তখনই কিন্তু বেশ অনেকগুলো করেই বাসনপত্র জমে যায়। এই যে দেখুন না, সকালবেলায় সবাই চা মুড়ি খেয়ে নিয়েছে আর সমস্ত বাসনগুলো নিয়ে আমি কলপাড়ে চলে এলাম। এরপর সমস্ত বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল সাড়ে ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ঘুম থেকে উঠেই ব্রাশ করে ওই বাড়ি গেছিলাম, আর তারপরে চা করে সবাইকে চা মুড়িও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন, সবারই চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আজকে সবারই একসাথে খাওয়া হয়েছে, সেজন্য সমস্ত বাসনগুলো একসাথে নিয়ে চলে এসেছি। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলোই সদস্য, সেজন্যই দেখুন সকালে চা মুড়ি খাওয়াতেও কিন্তু বেশ অনেকগুলি বাসন জমে যায়। আর এই যে ছোট কড়াইটি দেখছেন, যেটা এখন আমি মেজে নিচ্ছি তারের জালিটি করে, ওটা আসলে আগের দিনকে ওই যে নারকেলের পুরটা বানানো হয়েছিল না পিঠেতে দেওয়ার জন্য, তখনই কড়াইটা একটু পুড়ে গেছিলো, তো মা ওটা ভিজিয়ে রেখেছিল। ভাবলাম ওটাও না হয় একসাথে মেজে দিই। আর ওই তারের জালিটি করে মেজে নিলে না খুব সহজেই কিন্তু বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। পিঠে বানানোর আগে যে দুটো বাটি করে চালের গুঁড়োগুলো রাখা হয়েছিল না, ওই দুটো বাটিও মা দিয়ে গেল কলপাড়ে, তো ওগুলোও ভালো করে মেজে নিয়েছি। আর তারপরে দেখুন পাম্পটা চালিয়েই ধুয়ে নিচ্ছি। সকালের বাসন ধোয়ার জন্য সাধারণত আমি পাম্পটা চালু করি না, কিন্তু আজকে যেহেতু বেশ অনেকগুলোই বাসনপত্র রয়েছে সেজন্যই পাম্পটা চালিয়ে নিলাম। চলুন আজকে বাসন মাজতে মাজতে আমার শ্বশুরবাড়ির কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। দুই বছর আগে যখন আমি প্রথম এখানে বিয়ে হয়ে আসি, তার দু মাস পরে আমার হাজব্যান্ড বাইরে কাজে চলে যায়। সত্যি বলতে সেই সময়টা বিরাট কষ্টের ছিল, কারণ এখানের কাউকে চিনি না, জানি না। যে মানুষটাকে চিনতাম, জানতাম, যার হাত ধরে এখানে এসেছি, সেই মানুষটাই চলে গেছে। আর একটা মজার ব্যাপার কি জানেন, ও চলে যাওয়ার পরে, মানে ও থাকতে থাকতেও আর ও যাওয়ার পরেও, মানে আমি কোনো কাজকর্ম করতাম না শ্বশুরবাড়িতে। আমি যে কি কাজকর্ম করব আমি সেটাই খুঁজে পেতাম না। শুধুমাত্র সন্ধ্যাবেলা চাটি বানাতাম, আর তারপরে যে কি কাজকর্ম করব আমি নিজেই বুঝতে পারতাম না। কারণ যেহেতু এই ধারের বাড়িটি শুধু ছিল, এই যে মাটির বাড়িটি ছিল শুধুমাত্র, ওই ধারে দালান বাড়িটা তখন একটুও সারানো হয়নি, শুধুমাত্র ঢালাইটি দেওয়া হয়েছিল। ঢালাইটি দেওয়ার এক মাস পরেই আমাদের বিয়েটা হয়েছিল। এখানকার মানুষরা তো একটু সকাল সকাল ঘুম থেকে ওঠে, আর অনেক সকাল সকালই সমস্ত কাজকর্ম সেরে ফেলে। তো আমাদের ওখানে মানে আমার বাবার বাড়িতে তো সকাল সকাল ঘুম থেকে কেউই ওঠে না, আমরা সবাই সাতটা সাড়ে সাতটার পরে ঘুম থেকে উঠতাম। যখন আমার কিংবা ভাইয়ের সকালে টিউশন থাকতো তখন আমরা উঠে চা করে খেয়ে চলে যেতাম, মাকে কিন্তু ডাকতাম না, মা আমরা টাইমে উঠে যেত। কিন্তু এখানে যখন আমি সাতটার সময় উঠতাম, উঠে পড়ে দেখতাম যে মানে সকালবেলাতেই ওদের সমস্ত কাজকর্ম শেষ, মানে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর মোছা সব একদম কমপ্লিট। মানে প্রথম প্রথম তো আমি একটু অবাকই হয়েছিলাম যে এত তাড়াতাড়ি কেন সমস্ত কাজকর্ম করে নিচ্ছে। তাহলেই আপনারাই বলুন, আমি এত বেলায় ঘুম থেকে উঠে আমি কি কাজকর্ম করব। আর আমি যদি কোনো দিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও যেতাম তো বাবা আবার একশো বার জিজ্ঞাসা করতো, মানে আমার শ্বশুর মশাই, যে এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠেছো, সেজন্যই না আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতাম না, আমি একটু দেরি করেই উঠতাম, মানে ওই সাতটার সময় করে ঘুম থেকে উঠতাম। মাকে আমি মাঝে মাঝেই বলতাম যে মা আমি কি কাজ করব, আমি তো কিছুই করছি না। তো মা যদি আবার আমাকে কোনো কাজকর্ম করতে বলতো না, তখনও কিন্তু আমার শ্বশুরমশাই রেগে যেতেন, বলতো যে ওকে কেন কাজ করতে বলছো, ওকে কোনো কাজ করতে বলো না, আমার অনুমাকে। মানে আমার শ্বশুরমশাই এতটাই ভালো মানুষ যে কল্পনার বাইরে, যেটা হয়তো আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। সত্যি বলতে আমার শ্বশুরবাড়ির মানুষগুলো এতটা ভালো বলেই আমি সমস্তটাই মানিয়ে গুছিয়ে নিতে পেরেছি। আজ তো বাড়ির সমস্ত কাজকর্মই করি, তবে আগেকার কথাগুলো যখন ভাবি না তখন নিজেরই কেমন হাসি পায় আর কেমন একটা লজ্জা লাগে যে কিভাবে আমি সারাটা দিন বসে বসে খেতাম কে জানে। তবে এখন যেন আমি নিজেই চেঞ্জ হয়ে গেছি। আগে যে মানুষটা সারাটা দিন বসে বসে থাকতো, এখন যেন শরীর অসুস্থ হলেও বসে থাকতে ইচ্ছা করে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটাই কাজকর্ম সেরে ফেলেছি। ওই বাড়ির সমস্ত কাজ সেরে ফেলেছি, মানে ঘর টর তো মুছেই নিয়েছিলাম, ওটা আর দেখালাম না। আর তারপরে ওই ধারটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর বাসনপত্রগুলো সমস্তটা ওই বাড়িতে রেখেও দিয়েছি। এই বাড়িতে এলাম, এসে পরে জানালাগুলো খুলে নিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, এখন বর্ষার জল পেয়ে না জানালাগুলো একটু টাইট টাইট হয়ে গেছে, মানে জানালাগুলো খুলতে না একটু সমস্যা হচ্ছে, একটু বেশি করেই টানতে হচ্ছে, তারপরেই জানালাগুলো খুলছে। বর্ষার দিনে এমনটা সব ঘরেই হয় শুনেছি, যাদেরই কাঠের জানালা আছে, তো সেটাই হচ্ছে মনে হয়। এই বাড়িতে এসে প্রথমে বিছানাটি পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানাটি পরিষ্কার না থাকলে যেন অন্য কোনো কাজে আমার হাত দিতে ইচ্ছা করে না। প্রথমে বিছানার মধ্যে যত বালিশ কাঁথা ছিল ওগুলো সমস্তটাই নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ গো বন্ধুরা, এখন ভোরবেলাতে না হালকা হালকা ঠান্ডা লাগছে, সেজন্যই কাঁথাটা গায়ে নিচ্ছি। আর কি সুন্দর ঘুম হচ্ছে এখন, কি বলবো। মানে গরমের দিনে আপনারা তো দেখছিলেনই যে আমি সাড়ে চারটে চারটের সময় ঘুম থেকে উঠে যাচ্ছিলাম, কিন্তু এখন না আমি ছটার সময় তো উঠতে পারছি না জানেন, খুব কষ্ট করে ঘুম থেকে উঠতে হচ্ছে। এদিকে দেখুন বিছানাটি টান টান করে পেতে নিলাম, আর তারপরে বিছানা ঝাড়ুটা দিয়ে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। বিছানার মধ্যে যে কটা বালি টালি যা আছে সমস্তটাই ঝাড়ুটাই করে বের করে নিই। আর তারপরে দেখুন বালিশগুলো সুন্দর করে একটু ঝেড়ে নিচ্ছি, আর তারপরে জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি। আমার মনে হয় একটা ঘরের সমস্ত সৌন্দর্য থাকে তার বিছানার মধ্যে, তাই সবসময় বিছানাটিকে সুন্দর করে পরিপাটি করে রাখি। বিছানাটি ভালো করে গুছিয়ে নেওয়ার পরে মেঝেটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। এই যে ঘরে যে ফুল ঝাঁটাটি আছে ওটাই করে ওই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে বাকি যে বারান্দা আরও যে দুটো রুম রয়েছে ওগুলো সমস্তটাই নারকেল কাঠির ঝাঁটাটি করে ঝাড় দিয়ে নেব। এই ঝাঁটাটা কতটা বড় ছিল দেখুন, আর এখন ঝাড় দিয়ে দিয়ে বেশ অনেকটাই ছোট হয়ে গেছে, আর কেমন খড়খড়ে টাইপের হয়ে গেছে একটা। তবে এই ঝাঁটাটা বেশ অনেক দিনই যাবে এখনও। এই দালান বাড়িটা রোজ দুইবার করে ঝাড় দেওয়া হয়, সকালে একবার আর বিকালবেলা একবার। আগের দিন পিঠে বানানোর তোড়জোড় করতে করতে এই বারান্দাটা সুন্দর করে ঝাড় দেওয়া হয়নি, ওই কোনো রকমের সামনেটা একটু পরিষ্কার করে দিয়েছিলাম। আজকে একটু জিনিসগুলো তুলে তুলে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখুন কত ধুলো নোংরা বের হচ্ছে।
বারান্দার মধ্যে যে পাপোশটা পাতা থাকে, ওই যে গাছ বস্তাটা, ওই বস্তাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম আর তারপরে ওই জায়গাটিতে আবার পেতে দিলাম। আর দেখতে পাচ্ছেন কত জুতো এদিক সেদিক করে নামিয়ে রেখেছে, কেউ এক পাশে রাখবে না। তো সেই যে দেখুন এক এক করে তুলে তুলে আবার এক পাশে করে রাখছি আর তারপরে ঝাড় দিচ্ছি। ঝাড় দেওয়ার সময় দেখুন কয়েকটা নারকেলের ছোপা আর কয়েকটা কাগজের প্যাকেটও রয়েছে। তো এগুলো সমস্তটাই এক পাশে তুলে রাখবো, যখন কাকিমা উনুন ধরাবেন তখন এগুলো কাজে লাগবে। বাড়ির ছেলেগুলো আজকে কেউই নেই, সবার নিজের নিজের কাজে বেরিয়ে পড়েছে। এখন তো মাঠে ঘাটে কাজ হচ্ছে, সেজন্যই দেখুন গরুতে খাওয়ার জন্য যে খড়গুলো থাকে ওগুলো কাকিমাই আজকে কেটে নিয়েছে। তো সেগুলোই কাকিমা একটু বস্তার মধ্যে কুড়িয়ে রেখে দিচ্ছেন। সত্যি বলতে একজন পুরুষ মানুষ যদি দুদিন বসে যায় তাও কিন্তু তার চলে যাবে, কিন্তু একজন নারী যদি দুদিন বসে থাকে তার কিন্তু কোনো মতেই চলবে না, তাহলে দেখবেন তার সংসারটাই ভেসে গেছে। কাকিমা যেহেতু উঠানে ছানিগুলো কোড়াচ্ছে তাই ওই পাশটা ঝাড় দেবো না, এই সামনেটুকু একটু ঝাড় দিয়ে নিলাম আর যেটুকু নোংরা বেরিয়েছিল ওটা বালতির মধ্যে কুড়িয়ে দিলাম। উঠানটা তো এখনও ভিজে ভিজেই রয়েছে, তাই পুরো উঠানটা এখন ঝাড় দিচ্ছি না। তবে কাকিমা যেখানটায় খড়গুলো পেতেছে ওগুলো সমস্তটাই কাকিমা ঝাড় দিয়ে নেবেন কুড়িয়ে পরে। এদিকে দেখুন ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটা আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। সকালের বাসি ঘরগুলো ঝাড় দেওয়ার পরে ওই বাসি ঝাঁটাটার ডগাটা একটু ধুয়ে নিতে হয়, তারপরে ঘরের মধ্যে রাখতে হয়। এদিকে দেখুন বোতলগুলো বের করে রেখেছি জল ভরে নেব বলে, কারণ স্নানের আগে জলগুলো না ভরলে না আবার ভুলেই যাই। সেজন্য বোতলগুলো সমস্তটা নিয়ে গিয়ে কল থেকে জল ভরে নিয়ে এলাম। এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। সংসারের প্রতিটা কাজ যদি একটু সাজিয়ে গুছিয়ে করা হয় তাহলে দেখবেন আর খুব একটা বিরক্ত লাগে না, কিন্তু যদি এলোমেলো করে কাজকর্ম করা হয় না তখন খুবই বিরক্ত লাগে। বোতলগুলো ফ্রিজের মধ্যে কুড়িয়ে দিয়ে এই যে এক বালতি জল নিয়ে চলে এসেছি, আর জলের মধ্যে অল্প করে সার্ফের গুঁড়ি দিয়ে দিয়েছি। এরপর ঘরটা সুন্দর করে মুছে নেব। আগের দিন সন্ধ্যাবেলা এই জায়গাটিতে বেশ অনেকগুলি পিঁপড়ে লাইন দিয়েছিল, সেজন্য এই জায়গাটিতে একটু চকটা টেনে দিয়েছিলাম, নয়তো পিঁপড়েগুলো না বেড়েই যাচ্ছিলো। তো সেজন্যই চকটা দিয়ে দিয়েছিলাম, তারপরে পিঁপড়েগুলো আর বাড়েনি, চলে গেছিলো সমস্তটাই। যেহেতু পিঁপড়েগুলো চলে গেছে সেজন্যই ওই চকের দাগটাও জলটা দিয়ে মুছে দিলাম। আর রোজই ঘর মোছার সময় আমি কিন্তু দেওয়াল অবধি যে নেটটা দেওয়া আছে, ওই যে সানটা দেওয়া আছে ওটাও কিন্তু ভালো করে মুছে থাকি, এতে করে ঘরটা খুব সুন্দর পরিষ্কার থাকে। ঘরের মধ্যে নতুন নতুন জিনিস এলে তো ভালোও লাগে, কিন্তু আবার অনেক জিনিস হয়ে গেলে না ঘরটাও যেন কেমন ভর্তি ভর্তি লাগে। এই যে দেখুন ফ্যানটা এখানে রয়েছে, কি যে বিরক্ত লাগছে। ফ্যানটা ওই জায়গাটায় থাকে বলে ওই জায়গাটা খুবই কষ্ট করেই মুছতে হয়। আর তারপরে দেখুন ঘরের সামনেটাও একটু ভালো করে মুছে নিলাম। এরপর চলুন জলটা ফেলে আসি। প্রতিদিন সকালের মুড়ি খাবার কি বানাবো সেটা ভাবতে ভাবতে একটা মহা ঝামেলা। তাই আজকে দেখুন সুব্রতকে বললাম যাও কটা চপ নিয়ে চলে এসো, বাড়িতে আর বানাতে পারি না, বাড়িতে বানালে অনেকগুলো বানাতে হবে, আবার অনেক ঝামেলা। সেজন্য এই যে চারটে চপ নিয়ে এসেছে, চপ মুড়ি আর মাকে বললাম একটা টমেটো পুড়িয়ে দাও। খাওয়া দাওয়ার পরে বাসনপত্র ধুয়েই স্নান করতে গেছিলাম, আর স্নান করার পরে ঠাকুরকে ধূপটাও দেখিয়ে নিয়েছি। এই যে সারা বাড়িতে ধূপটা দেখিয়ে নিলাম, আর তারপরে তুলসী মঞ্চে নিয়ে এলাম। এই তুলসী মঞ্চে ধূপটা গেঁথে দেবো। আর তুলসী মঞ্চে বসে বসেই আজকে জপটা করে নেবো, কারণ বাইরে খুব একটা রোদ নেই, খুব সুন্দর নরম ওয়েদার রয়েছে। এইরকম ওয়েদারে তুলসী মঞ্চে বসে বসেই জপটা করে নিতে খুব ভালো লাগে।
এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে ছাদে এসেছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর হাতের মধ্যে দেখছেন কি নিয়ে এসেছি, কয়েকটা পিঠে নিয়ে এসেছি। আসলে পুর পিঠে খেতে তো এমনিতেই খুব ভালো লাগে, আর আমার একটা দোষ আছে জানেন, ভাত খাওয়ার পরে শুধু কী খাই কী খাই মনটা হয়, সেজন্যই কয়েকটা পিঠে নিয়েই ছাদে চলে এলাম। এটা খেতে খেতেই ভিডিওটি আপলোড দিয়ে দেবো। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। বিকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। আমার হাজব্যান্ড যখন তারাপীঠ গেছিলো দুটো জিনিস এনেছিল। জিনিসগুলি আপনাদেরকে দেখাবো বলে আলমারির ভেতরে কুড়িয়ে রাখিনি। এই যে দেখুন একটা ব্যাগ এনেছে, এইরকমই সেম আরও একটি ব্যাগ এনেছিল মিষ্টুর জন্য। আর এই যে ব্যাগের ভিতরে যে বালাটি রয়েছে, এই বালাটি এনেছে আমার ছোটো কাকু অনুর জন্য। মিষ্টুর জন্য সেম এরকমই একটা বালা এনেছিল, যেটা মিষ্টুকে দিয়ে দেওয়া হয়েছে। তো অনুরটা আমার কাছে রয়েছে, কারণ ভাগ্নি তো এখনও আসেনি, ভাগ্নি যখন আসবে তখন এগুলো নিয়ে যাবে। ব্যাগটার কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর, তবে জিনিসটার দামটাও অনেকটাই নিয়ে নিয়েছে, একশো তিরিশ টাকা নিয়েছে এই ছোট্ট জিনিসটা। ব্যাগের যে ফিতেটা রয়েছে, ফিতেটাও কিন্তু বেশ সুন্দর, বাচ্চাদের কিন্তু খুব সুন্দর ব্যাগটি বলুন, আনারসের খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এই যে ময়ূরের ব্যাগটি দেখছেন, এই ব্যাগটি এনেছে আমার জন্য। এই ব্যাগটিও প্রচণ্ড পরিমাণে সুন্দর। জিনিসগুলো তো খুবই সুন্দর, কিন্তু জিনিসগুলোর দামটাও একটু বেশি জানেন, সেজন্যই আর কি খুব একটা ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে এত দাম দিয়ে কেন নিয়ে এসেছে কে জানে। এই ব্যাগটি খুব সুন্দর, ছোট জিনিসের মধ্যে একটা ফোন কিংবা একটু টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য খুব ভালো হবে, কোথাও ঘুরতে টুরতে গেলে আর কি ঘর থেকে, তো সেক্ষেত্রে খুবই ভালো হবে। জিনিসটার কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন ভেতরে একটি চেন রয়েছে, আর ওই পিছন সাইডে একটা চেন রয়েছে, যেটা একটু জালির মতো দেওয়া রয়েছে। আর ব্যাগটিতে কাঁধে ঝোলানোর মতো দুটো ফিতে লাগানো রয়েছে। এই যে বড় ফিতেটি দেখছেন, এটা একটু তুলো তুলো টাইপের রয়েছে, এটার কোয়ালিটিটাও বেশ সুন্দর। আর এই যে ছোট হ্যান্ডেলগুলি, এগুলোও ধরে নিয়ে যেতে বেশ ভালো হবে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দুটো জিনিস আপনাদেরকে দেখাবো দেখাবো করে আর দেখানোই হচ্ছিল না, আর আপনাদেরকে দেখাইনি বলে আমার রাখতেও পারছিলাম না, শুধু মনে হচ্ছিল আপনাদেরকে দেখাবো তারপরে আলমারির ভেতরে রাখবো। আর বাইরে রাখলে কি বলুন তো, এই যে এত ধুলো ধালি উড়ছে তো সে করে অনেক নোংরা হয়ে যাবে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে দেখুন আলমারিতেও রেখে দিচ্ছি। আর আমার আজকের ভ্লগটিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সব্বার পরিবারকে নিয়ে ভালো থাকুন।